নমস্কার, আমি তনু বলছি। 3রা সেপ্টেম্বর মহানায়ক উত্তম কুমারের জন্মদিন। তার এই জন্মদিন উপলক্ষে আমি আমার তরফ থেকে শ্রদ্ধার্ঘ্য হিসাবে তার জীবনের কয়েকটি অনন্য সাধারণ ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। উত্তম কুমার নায়ক, মহানায়ক শুধু নয়, একজন অসাধারণ অনন্য সাধারণ মানুষ। এরকম হয়তো লাখে একটা পাওয়া। নমুনা হিসাবে আপনাদের আমি 3-4টে ঘটনা বলছি। ঘটনাগুলো আপনারা একটু মন দিয়ে শুনে তবেই বিচার করবেন। উত্তমের প্রথম নায়িকা ছিল ছবি রায়। নবেন্দু সুন্দর ব্যানার্জির পরিচালনায় কামনা ছবিতে এরা দুজন প্রথম অভিনয় করেন। তো ওই নায়িকা ছিলেন নিউ থিয়েটার্সের মাইনে করা অভিনেত্রী। তখন উনি পার্শ্ব চরিত্র, সাইড রোলেই বেশি করতেন। এরকম দুটো ছবি করেছিলেন, my sister, রামে সুমতি ইত্যাদি। কামনা ছবিতে অন্য একজন নায়ক ছিল, তার নাম ছিল অধীর বিশ্বাস। কিন্তু কয়েকদিন শুটিংয়ের পরে পরিচালক বললেন, না, এই নায়কটা চলবে না, নতুন নায়ক চাই। নতুন নায়ক কোথায় পাওয়া যায়? তখন ওই পরিচালকের সহকারী বিজন চক্রবর্তী বলল, একটা অ্যামেচার নাটকে একটা ছেলে খুব ভালো অভিনয় করে, ওর নাম অরুণ চ্যাটার্জি, ভবানীপুরে থাকে। তো যাই হোক, নায়িকা সহ পরিচালক সবাই ভবানীপুরে গিরিশ মুখার্জি রোডের চ্যাটার্জি বাড়িতে যে হাজির হলেন। কিছুক্ষণ ডাকাডাকি পর রাস্তায় বেরিয়ে এলেন অরুণ, অর্থাৎ উত্তম। তাকে দেখে মনে হলো সবে স্নান করে এসেছেন। ভালো করে দেখে নবেন্দু চ্যাটার্জি বললেন, অরুণ, আজকে দুপুরেই দেখা করো তো ইন্দ্রপুরীর স্টুডিওর অফিসে। মেকআপ টেস্ট হলো আসার পর, তারপরে শুটিং শুরু হলো নতুন নায়ক অরুণ কুমারকে নিয়ে। তখনও উনি উত্তম চ্যাটার্জির নাম নেয়নি। নায়কের ভূমিকায় প্রথম দিনের শুটিংয়ের একটু নার্ভাস বলে মনে হলো নায়িকার। দৃশ্যটা ছিল নায়িকার কাঁধে হাত রেখে অরুণ ডায়লগ বলবে। শট দেওয়ার আগে দেখা গেল অরুণের হাত দুটো কাঁপছে। চুপি চুপি নায়িকা ছবি রায় ওকে বললেন, তোমার হাত কাঁপছে, এত নার্ভাস হবার তো কিছু নেই। তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী, স্বামীর রোলে যা স্বাভাবিক তাই তো করবে। ছবি রায়ের কথাটা মন দিয়ে শুনলেন অরুণ। তারপর ফাইনাল টেকে এক শটেই ওকে করে দিলেন। এই অরুণই এক ঘন্টা পরে ছবি রায়ের কাছে একটু অনুমতি নিয়ে পাশের ফ্লোরেই একটা শুটিং হচ্ছিল, সেই ছবিটার নাম ছিল দেবী চৌধুরানী। নায়ক ছিলেন প্রদীপ কুমার ও সুমিত্রা দেবী। তো পরিচালক উত্তম কুমার বললেন, আমি একটু ওই ফ্লোরের শুটিংটা একটু দেখে আসবো। পরিচালক রাজি হলেন। অরুণ সেখান থেকে শুটিং দেখতে চলে গেলেন, কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে এলো। তাই দেখে নায়িকা ছবি রায়ের সন্দেহ হলো, মনমরা হয়ে কেমন যেন এসে বসলো। নায়িকা বললেন, কি তোমার এত মুখ কালো করলে কেন? প্রদীপ কুমারের সাথে কি দেখা হয়েছে, কোনো কথা হয়েছে? প্রথমটা অরুণ কিছু বলতে চাইল না। জোড়াজুড়ি করাতে দুঃখ করে বললেন, জানো ছবিদি, প্রদীপ কুমার সবার সামনে আমায় অপমান করলো। এক সময় শেতলদার সঙ্গে দু একটা অ্যামেচার থিয়েটার অভিনয় করেছি, সেই পরিচয়ের সূত্রেই ভদ্রতা করে জিজ্ঞাসা করলাম, শেতলদা কেমন আছেন? আমার কথার কোনো উত্তর না দিয়ে তিনি বললেন, তোমাকে তো ঠিক চিনতে পারলাম না। এই কথা শুনে অদ্ভুত আমাদেরও লজ্জা লাগতে লাগলো। মানুষ কি একটু নামধাম করলে এরকম নির্লজ্জ হয়? যাই হোক, আমি অরুণকে, ছবি দিয়ে বলছেন, আমি অরুণকে সান্ত্বনা দিয়ে বললাম, এতে অপমান করার কি আছে, এটাই তো স্বাভাবিক। কেউ হঠাৎ নাম করলে পুরনোদের চিনতে পারে না, না চেনার ভান করে। তাছাড়া কিছু লোক থাকে যারা অন্যকে আঘাত করতে ভালোবাসে। এসব গায়ে মাখলে তুমি বড় হবে কি করে? একদিন তুমিও নাম করা হিরো হবে, নাম করবে, তুমিও তখন ভুলে যাবে প্রদীপ কুমারের মতোই, তুমিও চিনতে পারবে না তোমার প্রথম নায়িকা ছবিদিকে। অরুণ আমায় বাধা দিয়ে বলল, না না ছবিদি, তুমি দেখে নিও, তোমায় আমি ভুলবো না কোনো দিনই। আমি অরুণের কথা হাসতে হাসতে বলি, ঠিক আছে, আমিও দেখব তোমার পাতা চাপা কপাল আর আমার পাথর চাপা কপাল। দেখবে একদিন পাতা উড়ে গিয়ে তুমি মস্ত বড় হিরো হবে আর আমি পাথর চাপা হয়েই পড়ে থাকবো। কথাটা যে সত্যি হবে তা স্বপ্নেও ভাবেননি ছবি রায়। তার পাথর চাপা কপাল বলে তিনি নামি নায়িকা হতে পারেননি। কিন্তু অরুণ, উত্তম কুমার পাতা চাপা কপালের জন্য একদিন নায়ক থেকে হতে পেরেছিলেন মহানায়ক। তবে শুধু পাথর চাপা কপাল বলে নয়, অরুণ কুমার থেকে উত্তম কুমারের উত্তরণ হতে তাকে সাহায্য করেছিল তার জেদ, অধ্যবসায়, নিষ্ঠা, একাগ্রতা। উত্তম কুমার কিন্তু কোনোদিন ভুলে যাননি তার প্রথম নায়িকা ছবি রায়কে। আশ্চর্য, ছবি রায়ের থেকে তিনি 7-8 বছরের বড়, তবুও সিনিয়র বলে তিনি ছবিদি ডাকতেন তাকে। পরে উত্তম কুমারের দেখা দেখি সিনিয়রদেরও দাদা দিদি ডাকার রেওয়াজ হয়ে যায় টালিগঞ্জে। উত্তম কুমার যে তাকে ভুলে যাননি তার একটা ঘটনার কথা ছবিদি বললেন। 60-61 সালের কথা। উত্তম কুমারের জনপ্রিয়তা তখন তুঙ্গে।
ছবি দেবী তখন অভিনয় ছেড়েই দিয়েছেন। ওর শেষ অভিনয় ৫-এর দশকে স্পর্শমণি, ওগো শুনছ ইত্যাদি ছবিতে। একদিন তিনি বাসে করে যাচ্ছিলেন হাতিবাগান থেকে ধর্মতলার দিকে, বসেছিলেন জানলার ধারে। হঠাৎ তার হুঁশ হলো একটা গাড়ি থেকে থেকে হর্ন বাজছে মাঝে মধ্যেই। ভাবলেন কোনো বাজে লোকের কীর্তি, তাই গাড়ির দিকে ফিরেও তাকালেন না। শেষে বড় বাজারে ক্রসিং রোডে এসে সিগন্যালে বাসটা থামতেই ওই গাড়ি থেকে কে যেন তোর নাম ধরে ডাকছে। গাড়ির দিকে মুখ বাড়াতেই ছবিদি দেখেন উত্তম কুমার। হাতের ইশারায় তাকে নামতে বলছেন বাস থেকে। বাস থেকে তাড়াতাড়ি নেমে গাড়িতে গিয়ে বসতেই উত্তম বললেন ছবিদিকে, তোমাকে দেখতে পেয়ে কতক্ষণ ধরে হর্ন দিচ্ছি, তুমি তাকাচ্ছই না। শেষে তোমার নাম ধরে ডাকলাম, দেখলে তো কত বছর হয়ে গেল, তবু তোমায় ভুলিনি। সময় বড় নির্মম, সব কিছু ওলট পালট হয়ে যায় সময়ের সঙ্গে সঙ্গে, তবে হারায় না স্মৃতি, সে সুখেরই হোক বা দুঃখের। ছবি রায়ের উত্তম স্মৃতি সততই সুখের। মহানায়কের মহাপণের পর একমাত্রই তিনি তার কথা মনে করে এই সাক্ষাৎকারটিতে বলেছিলেন। এই তো একটা ঘটনা বললাম উত্তম কুমারের, এরপরে আবার আর একটা ঘটনা বলছি, তাহলে বুঝতে পারবেন উত্তম কুমারের মহত্ব। উত্তম ছিলেন একজন মানুষের মতো মানুষ, যার মধ্যে মনুষ্যত্ব আছে সেই তো প্রকৃত মানুষ। মনুষ্যত্ব না থাকলে যেমন তাকে মানুষ বলা যায় না, সেই রকম মনুষ্যত্ব না থাকলে সত্যিকারের শিল্পীও হওয়া যায় না। সব মিলিয়ে উত্তম কুমার ছিলেন এক বড় মাপের শিল্পী এবং বড় মনেরও মানুষ। উত্তম কুমারের দান ধ্যানের তুলনা ছিল না, সবটাই করতেন গোপনে। একদিন স্টুডিওর মেকআপ রুমে বসে মেকআপ করতে করতে দেখলেন মেকআপ ম্যানের মুখটা খুব শুকনো, চিন্তিত। উত্তম তাকে বললেন, কি ব্যাপার রে, মুখ ভার করে আছিস কেন, কি হয়েছে বল? মেকআপ ম্যান বলল, মেয়ের বিয়ে ঠিক হয়েছে, পণের জন্য ৫,০০০ টাকা কম পড়েছে, কিভাবে জোগাড় করব ভেবে পাচ্ছি না। উত্তম সহকর্মীর গায়ে হাত দিয়ে বললেন, কিছু ভাবিস না, ঠিক হয়ে যাবে। যেদিন বিয়ে তার আগের দিন মেকআপ ম্যানকে একটা খামে দিলেন ৫,০০০ টাকা। আর একটা দিনের কথা বলছি, ক্যালকাটা মুভিটোন স্টুডিওর একজন ইলেকট্রিশিয়ানের স্ত্রীর অপারেশন করা খুব জরুরি, কিন্তু টাকা নেই, কম করে ৫,০০৫ টাকা দরকার। উত্তম কুমারকে তা জানাতে তিনি ওই ইলেকট্রিশিয়ানকে বললেন, চিন্তা করিস না, ব্যবস্থা হয়ে যাবে। যথাসময় ওই টাকাটা তাকে দিলেন উত্তম। এমন অনেক আর্টিস্ট আর টেকনিশিয়ানকে প্রয়োজনে অর্থ দান করতেন উত্তম কুমার প্রতি মাসে এবং গোপনে। উত্তম কুমারের ভাই তরুণ কুমার একবার বলেছিলেন যে তার দাদা উত্তম কুমারের লেখা একটা ডায়েরি তার কাছে আছে, তাতে লেখা আছে উত্তম কাকে কত টাকা দিয়েছেন। হিসাব করলে দেখা যাবে কম করে 5 থেকে 6 লাখ টাকা দান হিসাবে দিয়েছেন তিনি। উত্তম কুমার বলতেন, দান করে দাতা হতে নেই, ওতে খুব তমভাব আসে। দান করে বলতে নেই আমি অমুককে অত টাকা দিয়েছি। দানের ব্যাপারটা সবসময় গোপনে রাখতে হয়। চলচ্চিত্রের নেপথ্য কর্মীদের নিয়ে খুব ভাবনা চিন্তা করতেন উত্তম কুমার। মেকআপ ম্যান দেবী হালদার আর তার কয়েকজন কলাকুশলীদের মাইনে আটকে রেখেছিলেন এক প্রযোজক। বারবার তাগাদা সত্ত্বেও যখন তিনি মাইনে দিচ্ছিলেন না, তখন ওই প্রযোজকের একটা নতুন ছবির নায়ক উত্তম কুমারকে মেকআপ করার সময় বললেন দেবীবাবুরা। কথাটা শুনেই দারুণ রেগে গিয়ে উত্তম বললেন, তোরা কেউ গিয়ে প্রডিউসারকে ডেকে নিয়ে আয় তো আমার কাছে। উত্তম কুমার ডাকছেন শুনে তাড়াতাড়ি ছুটে এলেন প্রযোজক। তাকে কলাকুশলীদের বকেয়া মাইনে মিটিয়ে দিতে বললেন। কলাকুশলীদের টাকা পেয়ে যাওয়ার পর উত্তম বসলেন মেকআপে। একবার বাংলা নববর্ষের দিন উত্তম কুমার গেছেন মন্টু বসুর বসুশ্রী সিনেমার ফাংশনে। সেখানে গেছেন সৌমিত্র চট্টোপাধ্যায়। উত্তম কুমারকে দেখে সৌমিত্র হাত জোড় করে নমস্কার করতে গেলে তিনি বললেন, শুভ নববর্ষের দিনে ছোট ভাই প্রণাম করে দাদাকে, জানো তো? সংস্কার মেনে চলতেন না সৌমিত্র, কিন্তু উত্তম কুমারের ব্যক্তিত্বের কাছে নত হয়ে তাকে প্রণাম করতে বাধ্য হন। মানুষকে মর্যাদা দিতে জানতেন উত্তম। একসময় যাদের কাছে তিনি খারাপ ব্যবহার পেয়েছিলেন, তার সুসময়ে তাদের তিনি অপমান করেননি কখনো, বরং সম্মান দেখিয়েছেন আরও বেশি করে। উত্তম কুমার মনে করতেন, ওদের কাজ ওরা করেছেন, আমার কাজ আমি করছি, এও এক ধরনের পানিশমেন্ট। অনেক সিরিয়াস কথা বলা হলো। এইবার উত্তম কুমার যে রসিকও ছিলেন, সেরকম একটা হালকা ঘটনা বলে শেষ করব। তখন কলকাতায় সাগরিকা ছবি চলছে, উত্তম কুমারের খুব নাম ডাক। তার আগে অগ্নি পরীক্ষা এবং সাপমোচন আর সবার উপরে সুপার ডুপার হিট। মেয়েদের কাছে উত্তম কুমার স্বপ্নের নায়ক। এই সময় একদিন উত্তম বাড়ির নিচের উঠোনে শর্টস পরে স্নান করছেন। গৌরীদেবী বসে রয়েছেন কাছেই। হঠাৎ কয়েকজন কলেজের মেয়ে সোজা ভেতরে ঢুকে উত্তমকে চিনতে না পেরে ওকেই জিজ্ঞাসা করলো, আচ্ছা, উত্তম কুমার কি এই বাড়িতে থাকেন? হ্যাঁ, বলেই তিনি গৌরী দেবীকে দেখিয়ে ওদের বললেন, উনি উত্তম কুমারের স্ত্রী, ওর সঙ্গে কথা বলুন, আমি ডেকে দিচ্ছি। আর উত্তম কুমার ভাবছেন যে এরা কীরকম, যাকে দেখতে এলো তার চোখের সামনে রয়েছে দেখেও তারা চিনতে পারল না। যাই হোক, কোনো রকমের টাওয়েল ঢেকে উত্তম পালিয়ে বাঁচলেন। আর ওদিকে গৌরী দেবীকে মেয়েরা ছেঁকে ধরেছেন। তিনি ওদের তখন বললেন, একটু আগে তোমরা যার সঙ্গে কথা বললে উনিই তো উত্তম কুমার। মেয়েরা হতবাক, অবাক। এতক্ষণ আপনারা আমার মুখে উত্তম কুমারের জীবনের কয়েকটি ঘটনা শুনলেন, কেমন লাগলো সেটা জানাবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।